আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Methun Bangladesh launch twenty four চ্যানেলের পক্ষ থেকে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। মূলত কার্নিভাল ওয়েব Dhaka থেকে আইসা এখন ঘাট করতে আছে, ওই ভিডিওটাই আজকে। মূলত কার্নিভাল ওয়েব রাত তিনটায় Dhaka থেকে ছেড়ে আসার কথা ভোলাতে, কিন্তু তাদের এই টাইমটা রেগুলার না। রেগুলার টাইম বলা যাবে যে সকাল আটটায় Dhaka হাসনাবাদ তাদের স্পেশাল ঘাট। কার্নিভাল ক্রুজ এটা রেগুলার সার্ভিস, সকাল আটটায় তারা ভোলার উদ্দেশ্যে ছেড়ে আসে আর রাত্র নয়টায় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায় কার্নিভাল ক্রুজ। তাদের রেগুলার সার্ভিস বলা যাবে আটটা আর এসে নয়টা। আটটা এসে তারা Dhaka থেকে ছেড়ে আসে আর নয়টায়, রাত নয়টায় ছেড়ে যায় ঢাকার উদ্দেশ্যে তাদের সার্ভিস। আর ইলিশা ঘাটে এখন তারা এসে ঘাট করতেছে, তাদের রেগুলার সার্ভিস। তাদের সেবার মধ্যে, যাত্রী সেবার মধ্যে যাত্রী সহকারে যে বড় বড় পাঁচ টন ট্রাকগুলা, এগুলা আর যাত্রী, তাদের নিয়মিত সার্ভিস। আর তাদের ব্যবহার অনেক সুন্দর। অনেক সার্ভিসে দেখা যায় যে ব্যবহার খারাপ, কিন্তু না, তাদের ব্যবহার অনেক যথেষ্ট পরিমাণ ভালো। মেঘনা নদীর পাড়ে ইলিশা ঘাট, আর মেঘনা নদীর পাড়েই দেখা যাচ্ছে ছোট ছোট লঞ্চ আর পণ্যবাহী জাহাজ। পণ্যবাহী জাহাজ বলতে দেখা যাচ্ছে এই জাহাজগুলোর মধ্যে থাকে চিনি, তারপর তেল, তারপরে গম, নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে যা থাকার কথা এই জাহাজগুলোর মধ্যে থাকে। তারা বাইরে থেকে পণ্যগুলা আনে, আর যখন চিটাগাং থেকে আনে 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 তারপর তারপর তারা এই রোডটা ব্যবহার করে। এই রোডটা দিয়ে তারা ঢাকার, তারপর খুলনা, বরিশাল এই রোডটা দিয়ে যেতে হয়। দেখা যাচ্ছে এই রোডটা ইলিশা ঘাটের পাশেই পণ্যবাহী জাহাজগুলা যাইতেছে। আর নদীর পাড়ে আসলে, মেঘনা নদীর পাড়ে আসলে আপনার মন অত্যন্ত শীতল হয়ে যাবে, অনেক ভালো লাগবে, একটা প্রকৃতির দৃশ্য উপভোগ করতে পারবেন, অনেক সুন্দর। কার্নিভাল ওয়েব এখন ঘাট করতেছে। মূলত তাদের রেগুলার সার্ভিস কার্নিভাল ক্রুজের যে টাইমটা আটটা থেকে, Dhaka থেকে আটটা আর আর ভোলা থেকে নয়টা। তাদের সার্ভিস Dhaka টু ভোলা, পথিমধ্যে তাদের আর কোনো ঘাট নাই। তারা পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টার মধ্যে সার্ভিস দিয়ে থাকে। তাদের ব্যবহার তো যথেষ্ট ভালো, অবগত আছেন আপনারা। আর ইলিশা ঘাট তো মেঘনা নদীর পাড়েই, যখন ঝড় তুফান হয় তখন ইলিশা ঘাট চেনার উপায় থাকে না, পানি বাড়ে, তারপর বাতাস হয়, এরকম একটা অবস্থা। আর পল্টনের সংখ্যা কম ইলিশা ঘাটে, পল্টনের জন্য লঞ্চগুলা ঘাট করতে একটু ব্যাক পেতে হয়।